সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম এবং শুভ সকাল এই মুহূর্তে ঢাকায় ব্যাপক বৃষ্টি আরও প্রায় মিনিটের আগে শুরু হয়েছে মতো আমি এই লাইভটি করছি ইস্কাটন এলাকা থেকে ইস্কাটন এলাকায় এই মুহূর্তে মুসলধারে বলা যায় বৃষ্টি হচ্ছে প্রায় তিরিশ মিনিটের বেশি সময় সুতরাং মুসলধারে বলা যাবে তো আপনারা গত কয়েকদিন ধরে দুই তিনটা বিষয়ে খুব বেশি জানতে চান জানা দরকারও আসলে এর ভিতরে অন্যতম হল সনদ জালিয়াতি আপনারা জানেন যে জাল সনদ সেটা বানানো বিক্রি করা এর সাথে শিক্ষা মন্ত্রণালয় কয়েকজন জড়িত কারিগরি শিক্ষা বোর্ডে কয়েকজন জড়িত কতগুলো প্রতিষ্ঠানের প্রধান এবং কয়েকজন সাংবাদিক আপনারা জানেন যে আমরা যে কোনো বিষয়ে সত্য প্রকাশ করে থাকি ইতিমধ্যে আমাদের সাথে যুক্ত হয়েছেন রাজু আহমেদ ওয়ালাইকুম সালাম ভাই অমৃত সরকার কবে রেজাল্ট ইমদাদুল হক ভাই আলাইকুম সালাম অটো অপো বিষয়ে কিছু বলেন ভাই বুঝতে পারি না অটো অপোটা কী বদলি নিয়ে আসলে বদলি নিয়ে আবারও খপ্পরে পড়তে চলেছেন কিছু ইন্ডেক্সদারী শিক্ষক তারা একটি ভুই অনলাইন পত্রিকার জামাত শিবিরপন্থী নামধারী সাংবাদিকদের পরিচালিত একজনকে নিয়ে এসে চার পাঁচজন দাঁড়িয়েছে কোনো ব্যানার নেই কোনো ঘোষণা নেই সেটাকে তারা মানববন্ধন হিসেবে চালিয়ে দিয়েছে এবং এটা তাদের জন্য নেতিবাচক হয়েছে তারা সেটারই দাবি করছে মানববন্ধন মানববন্ধন করতে হলে আগে ঘোষণা দিতে হয় সাংবাদিকদের অফিসে ইমেইলে তথ্যটি পাঠাতে হয় যে আগামীকাল বা পরশু মানববন্ধন অমুক কটার সময় এরকম কোনো কিছু পাঠায়নি দলি ক্যাম্পাস নামে একটা জামাত শিবির পরিচালিত প্রতিষ্ঠিত ভূইপুর সাংবাদিক সিহাবুদ্দিনকে নিয়ে এসে তারা একটি মানববন্ধন করছে বলে দাবি করছে আসলে মানববন্ধন করতে গেলে তো ঘোষণা দিতে হয় সাংবাদিকদের বলতে হয় এবং আরেকবার তারা এই বদলি নিয়ে ইন্ডেক্সদারি শিক্ষকরা নতুন গণবিজ্ঞপ্তি চাওয়া টা এইসব বিষয়ে মিলে আরেক দফা বিপদে পড়তে যাচ্ছেন যেটা বুঝতে পেরেছেন তারা যে রিট করে বিপদ হয়েছিল কারণ রিটে যখন আপনি যান আইনি লড়াই যান তারপর তো কারো কাছ থেকে আপনি আর নর্মাল কথাটা নির্বাহী বিভাগের সাথে নর্মাল আলাপ আলোচনাটা আপনি চালিয়ে যেতে পারেন না তো সবচাইতে বেশি জানতে চান যেটা সিডিউল আঠারোতম প্রিলিমিনারি রেজাল্ট আসলে এই রেজাল্ট আরও আগে দিয়ে দেওয়া উচিত ছিল সেখানে অদক্ষতার একটি বিষয় পরিষ্কার অদক্ষতা এবং আসলে এই বিষয়টি তো টেলিটক এবং আরেকটি আউটসোর্সিং কোম্পানি থার্ড পার্টি আরটি আর কি যাদের সাথে চুক্তি হয়েছে এন টিআরসি এর এন টিআরসি নিজেদের যে জনবল তারা এই কাজটি করছেন না এটার টেকনিক্যাল বিষয়গুলো টেলিটক এবং অর্থাৎ টেলিটক এবং আরেকটি প্রতিষ্ঠানের সাথে চুক্তিবদ্ধ তারা আসলে বিষয়গুলো দেরি করছেন সেখানে এন এর কর্মকর্তাদের খুব একটা কিছু করণীয় নেই আসলে তো প্রথমে বলা হয়েছিল এপ্রিলের মধ্যে এপ্রিলে আমরা সেই রিপোর্ট দিয়েছি আপনারা দেখেছেন তারপরে বলা হয়েছে মে মাসের প্রথম সপ্তাহ দিতে পারে আজকে মে মাসের এগারো তারিখ প্রথম সপ্তাহ পার হয়ে দ্বিতীয় সপ্তাহ যায় যায় তো আঠারোতম নিয়ে আসলে আরও দেরি হবে হামিম আমিন ধন্যবাদ আপনাকে অপূর্ব চৌধুরী আপনি যদি শিক্ষক হন আর যদি দৈনিক শিক্ষা ডট কমের পাঠক হয়ে থাকেন তাহলে অবশ্যই জানা উচিত যে শনিবার খোলা এবং শনিবারকে বন্ধ রাখলে শাস্তিমূলক ব্যবস্থা নেবে এই কথাটিও কিন্তু বলা বলে দিয়েছেন বরহানউদ্দিন বা একটি প্রশ্ন করেছেন শক্তিতে সময়সীময় উল্লেখ নাই হয়তোবা আছে প্রাইমারি স্কুলে কি শারীরিক শিক্ষা সঙ্গীত শিক্ষক নিয়োগ দেওয়া হবে এটা তো আমাদের পত্রিকায় রিপোর্ট দেখেছেন জি ভাই হবে এরকম উদ্যোগ হয়েছে অটো এমপিওর কথা বলেছেন আরিফ জয় বদ্রি সম্পর্কিত এখন আমাদের কাছে জিজ্ঞেস করেন কেন আপনাদের না কে বলেছে তিন মাসের মধ্যে বদ্রী নীতিমালা করতে কোন একজন উকিল না বললো যে আপনাদের দীর্ঘদিনের দাবি পূরণ হয়েছে আরিফ জয় ভাই বদ্যি সম্পর্কিত কি বলবো বদলি সম্পর্কিত ব্রেকিং নিউজ তো আমরাই দিয়েছি আবার নতুন করে কি বলবো বদলিটা আপনাদের দরকার এই বিষয়ে সবাই একমত এটা খুবই অমানবিক বিষয় আপনারা যারা এনটিএসসি এর মাধ্যমে নিয়োগ পেয়ে বাড়ি থেকে অনেক দূরে কিন্তু বিষয়টি হলো আপনারা সব সময় বেশিরভাগ আপনাদের মধ্যে বেশিরভাগ হলো রিটের দালালের খপ্পরে পরে আপনারা সব সময় দেরি করেন এবং আবারও নতুন করে আপনারা আর দালাল সেটাও রিটের দালাল দৈলি ক্যাম্পাস নামের একটা অনলাইন ভুই ফর অনলাইন তাদের একজন দুজন সাংবাদিকের খপ্পরে পড়ে আবারও আপনারা শুনেছি যে এনটিআরসি এর সামনে এসেছিলেন এবং কথিত মানববন্ধন করেছেন আসলে মানববন্ধন করতে হলে পত্রিকায় জানাতে হয় ইমেল করতে অথবা ফোন করে জানাতে হয় যে ভাই আমরা আগামীকাল অমুক করার সময় মানববন্ধন করব এরকম কোনো কিছু তথ্য না দিয়ে তিন চারজন এসে একটা বইফর অনলাইন পত্রিকাকে দেখে সেখানে একটি লাইভ করে আপনারা নিজেরাই দেখেন তাতে তো কোনো লাভ নেই ভাইয়া দাবিটা আপনাদের অত্যন্ত যৌক্তিক বদলি বিষয়ে সুতরাং এটা আপনারা যৌক্তিকভাবে প্রকাশ্যে আপনাদের অনুষ্ঠান করতে হবে চোরা গোপ্তা সেদিন এবং সাংবাদিক এবং বিতর্কিত এই যে আহ সনদ জালিয়াতি যে চক্র সাংবাদিক সেই চক্রের সঙ্গে যুক্ত হলো তারা তো তাদেরকে নিয়ে আগালে আবারও বিপদ হবে অটো এমপিও নিয়ে পত্রিকায় শিরোনাম অটো এমপিও নিয়ে বহু আগে কথা হয়েছে আলোচনা হয়েছে আমরাই এটি সবার আগে আলোচনা করেছিলাম যে আপনাদের এন টি এর কোনো কোনো ঘাটে ঘাটে কাগজ দিতে হবে না শিক্ষক নিয়োগ কমিশন আবিদ হাসান ভাই এটি অনেক আগে হওয়া উচিত কিন্তু সেইখানে আমলাদের একাংশের বিরোধিতা বাকিটা বুঝে নেন একজন জাল সনারে প্রমাণ দিতে চান মাসুদ রানা ভাই অফিসে আসতে পারেন আমাদের দুটো অফিস একটা মগবাজারে এন টি এর খুব কাছে আরেকটি একটি বাজারে যে কোন অফিসে এসে কাগজ জমা দিয়ে যেতে পারেন অফিসে যারা আছে তাদের কাছে আর যদি আসতে না চান তাহলে পাঠাতে পারেন মাসুদ আপনার পরিচয় গোপন রাখা হবে ভবেশ পান্ডে আপনাদের উকিল তো বলে দিল আপনাদের আদেশ আপনাদের দীর্ঘদিনের দাবি পূরণ হয়েছে এখন আবার লাইভ করে কি লাভ ভাইয়া আঠারোতম প্রিলিমিনারি রেজাল্ট দিতে অনেক দেরি হবে শনিবার স্কুল খোলা আজকে স্কুল যদি বন্ধ রাখে বইফর একটি সংগঠন তারা হঠাৎ করে পপুলার হওয়ার জন্য চাঁদপুরে বাড়ি তাদের তারা বলেছে কর্মবিরতি পালন করবে সরকার পরিষ্কার করে বলে দিয়েছে শনিবার আজকে কেউ স্কুল বন্ধ রাখে তাহলে শাস্তিমূলক ব্যবস্থা নেবে আঠারো তম রেজাল্ট পেতে কিছুটা দেরি হবে আজকে শনিবার স্কুল খোলা শওকত হোসেন সজল রিট দালালদের বিরুদ্ধে মামলা করা উচিত গতকাল গতকাল একজন এসেছিলেন দৈনিক শিক্ষা অফিসে গতকাল এসেছিলেন একজন দৈনিক শিক্ষা অফিসে তিনি বলেছেন যে রিট করে ভুল হয়েছে অটো জি এটা কিন্তু আমরা বছর ধরে বলে রবি চক্রবর্তী আপনি যে কথাটা বলেছেন উনি তো তথ্যগুলো আমাদের কাছ থেকেই পান উনি তো আর এখন চাকরিতে নাই উনি তো শিক্ষার কোনো কিছুর সঙ্গে যুক্ত নাই উনি যে তথ্যগুলো সেগুলো তো আমাদের কাছ থেকেই পান আপনারা এর আগে দেখেছেন বাকিবিল্লা বিল্লাহ ভইয়া নোমান রিড ব্যবসায়ীদের বিরুদ্ধে জেগে থাকতে হবে কিভাবে জেগে থাকবেন ভাইয়া রিড ব্যবসার জেলা জেলা দালাল আছে যে কোন বিষয়ে দুই রিড একটা রিড করে দেন অমুকটা এনে দিয়েছি অমুক এর সব খালি এনে দেয় কিন্তু বাস্তবে হলো রিড করে হাইকোর্ট থেকে যে অর্ডার বা আদেশগুলো নেয় সেগুলো সব আপিল বিভাগে গিয়ে আটকে যায় জান্নাতের স্মৃতি আজ স্কুল বন্ধ করে রেখেছে কে নাম বলেন আব্দুল আজিজ ভাই পঁয়ত্রিশ প্লাসদের কি হলো পঁয়ত্রিশ প্লাসদের দের হয়েছে গিয়া রিটের দালালরা পঁয়ত্রিশ থেকে প্রচুর টাকা খেয়েছে মামলায় হেরে গেছে এখন সে কথাটি উকিলরা সেটা বলেন আপনাদেরকে খোলাসা করে দেয় না পঁয়ত্রিশ প্লাস সতেরোতম আশা শেষ কিন্তু সত্য কথাটি বলে না উকিলরা আর যারা আপনাদেরকে রিড করতে নিয়ে গেছে তাদেরও তারাও কিছু বলে না তৃতীয় শিক্ষক সম্পর্কে এন এর মাধ্যমে যারা নিয়োগ পেয়েছিলেন তাদের বিষয়ে একটা পজিটিভ সিদ্ধান্ত খবর নিয়ে আমরা খুব শীঘ্রই একটা রিপোর্ট আমাদের একজন রিপোর্টারকে বলা হয়েছে সে লিখবেন শিক্ষক নিবন্ধনে প্রিলিমিনারি রেজাল্ট দিতে আরো একটু দেরি হবে কারণ এখনো বিষয়টি এখনো কাজ চলছে প্রতিষ্ঠান প্রধানদের বদলির কোনো উদ্যোগ নয় ভাইয়া বদলি চাই মুক্তি চাই এর থেকে মানবিক দাবি আর কিছু নাই সবাই ভালো থাকবেন আজকের মতো এখানে শেষ করছি আবার দেখা হবে